সিরাজগঞ্জ শাহজাদপুরে যথাযোগ্য মর্যাদায় ঈদে মিলাদুন্নবী পালন। হিজরি সনের 12 রবিউল আওয়াল দিনটি মুসলিম বিশ্ব পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিসেবে পালন করছেন। এই দিনে ইসলাম ধর্মের প্রবর্তক ও আল্লাহর প্রিয় হাবিব নবী ও রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করেন। 570 খ্রিস্টাব্দের তৃতীয় মাস রবিউল আওয়ালের 12 তারিখে মক্কার বিখ্যাত কুরাইশ বংশে মা আমিনার কোল আলো করে বিশ্বনবী জন্মগ্রহণ করেন। সিরাজগঞ্জ থেকে আশিকুল ইসলামের রিপোর্ট। সিরাজগঞ্জ শাহজাদপুরে যথাযোগ্য মর্যাদায় ঈদে মিলাদুন্নবী পালন হয়। সোমবার 12 রবিউল আওয়াল পবিত্র ঈদে মিলাদুন্নবী। হিজরি সনের 12 রবিউল আওয়াল দিনটি মুসলিম বিশ্ব পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিসেবে পালন করছেন। এই দিনে ইসলাম ধর্মের প্রবর্তক ও আল্লাহর প্রিয় হাবিব নবী ও রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করেন। 570 খ্রিস্টাব্দের তৃতীয় মাস রবিউল আওয়ালের 12 তারিখে মক্কার কুরাইশ বংশে মা আমিনার কোল আলো করে বিশ্বনবী জন্মগ্রহণ করেন। তার বাবা আবদুল্লাহ। 632 খ্রিস্টাব্দে একই দিনে তিনি ইহলোক ত্যাগ করেন। জন্মের আগেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাবাকে হারান এবং 6 বছর বয়সে তিনি মাতৃহারা হন। আল্লাহর প্রতি অসীম ও অতুলনীয় আনুগত্য এবং ভালোবাসার পাশাপাশি মহৎ মানবিক চরিত্র গুণাবলীর জন্য তিনি সর্বকালে সর্বজনের কাছে পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ মহামানব হিসেবে অভিষিক্ত। আজ 12ই রবিউল আওয়াল আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন। আল্লাহ তোমার বন্ধুর উম্মত হিসেবে আমাদের সকলকে মাফ করে দিও, আমিন।
তাহার আগমন, ইয়াসিনের আগমন, বাংলাদেশের পক্ষ থেকে, বাংলাদেশের পক্ষ থেকে, পীর মুর্শিদের পক্ষ থেকে, শাহজাদপুরের পক্ষ থেকে, আমার মখদুম বাবার পক্ষ থেকে, হাবিবুল্লাহর পক্ষ থেকে, আমার আফসার বাবার পক্ষ থেকে, কোটাদিয়ার পক্ষ থেকে, এবার আদলের পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।